তুমি আজ ভস্ম হয়ে যাবে, তোমার খেল খাতাম। উঁচু করো, হাত উঁচু করো। ও তোমার চোখ দিয়েই শেষ করে দেবে আজকে রে। হ্যাঁ রে মা,
এই ধরনের বিবেক তোর কি করে হয়?
কি করে হয়?
হ্যাঁ, একটা বাচ্চা বসে বসে তার
অভাগা, একটা অভাগা বসে আছে।
তুই আজ সারাদিন গামছা নিয়ে বাথরুমের সামনে দিয়ে ঘুরবি মা, দেখিস।
হয়ে গেল তোর দিন খারাপ আজকে। অরির অলরেডি দানা খাওয়া হয়ে গেছে এবং দু পিস বিস্কুটও খাওয়া হয়ে গেছে। এখন ওর মা যেহেতু বিস্কুট খাচ্ছে, যদি একটু দেয়। অরি মায়ের কাছে চাও বিস্কুট।
তুমি ওর মুভমেন্টটা শুধু দেখ।
অরি বিস্কুট চাও মার কাছে, চাও, দেবে।
এখন তোমরা সবাই খারাপ, শুধু ওর মা ভালো।
এখন আর পৃথিবীতে ওর কেউ নেই, ওর মা ছাড়া আর কেউ নেই। অরি মার কাছে চাও, বুকুট চাও, চাও বুকুট চাও, মামা কাছে চাও। তুমি কোটোটা হাতে নাও।
আগে চা, আগে বুকুর চা, তারপর দেবো। ডাক বুকুর ডাক, বল বল বুকুর বল, নাহলে দেবো না। বল, ভোগো করে বল। ভো ভো করবে, দীর্ঘ নিঃশ্বাস ফেলে নিল, ঠিক আছে বলছে। বল ভো ভো বল, ভো ভো ডাক। খাবি না তুমি কুট? আগে ভো ভো বল। হ্যাঁ বল,
ল্যাজ নড়ছে, খুব জোর ল্যাজ নড়ছে কিন্তু, ল্যাজটা কিন্তু খুব জোর নড়ছে।
বল ভো ভো করে। হ্যাঁ বল।
এবার চাও, হাত দিয়ে চাও, হাত দিয়ে চাও,
এবার হাত দিয়ে চাও। হ্যাঁ হাতটা পুরো এই অব্দি ওঠো।
হাত দিয়ে চাও,
হ্যাঁ
দে, ভালো করে চাও, ভালো করে চাও,
এবার চাও, আবার চাও এই অব্দি।
ভালো করে চাও, ভালো করে চাও।
চেয়েছে, কিন্তু আমি দেবো না, খচে যাবে দেখো। চাওয়ার পরে মা এসব কি নাটক?
মা এগুলো অন্যায়, এগুলো তো অন্যায়।
চাইলাম, হাত দিয়ে ডাকলাম, যা বললি শুনলাম, তারপরে কি নাটক? এই কি রে, চায় ডুবি নিলি?
আমায় তো দিলি না।
চায় ডোবালি তো আমাকে দিবি না? তোর অভ্যাস তো ভালো না, লাল জল পড়ে যাচ্ছে।
আরে মামাকে মারো, মামাকে মারো। ইয়ে বাবা, রস পড়ে যাচ্ছে।
আমি চা বাঁচাই, সকালে ফার্স্ট চা, ও আমি রস দিয়ে খেতে পারবো না। এই দেখো,
না অনেক কষ্ট করেছে, ঠিক আছে চলো। হয়েছে অরি শান্তি না দিচ্ছ কেন তুমি?
এই বিস্কুটটা ওর খাওয়া না, তবু দিয়ে কি করবো?
ও দানা খেলো, তারপরে ও বিস্কুটের জন্য অমন করছে, ও লোভ হয়ে যাচ্ছে তো এই বিস্কুটগুলোর প্রতি।
আর একটা দিই।
ঠিক আছে চলো।